গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে 10:30, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজ কয়দিন জ্বরের জন্য আর কোনো ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। কী করবো, শরীরে দিচ্ছে না, এনার্জি নেই যে ফোনটা ধরে এইভাবে ভিডিও করি। শরীর যদি না চলে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। সংসারের কাজ সেগুলো তো করতেই হবে, কিছু করার নেই। ফুল এনার্জি তৈরি করে কাজ করতে হবে। তো আজকে উঠেছি ঘুম থেকে প্রায় 8:30 8:45টার সময়। সব কাজ পড়ে আছে, কিচ্ছু কাজ হয়নি। এখন সব কাজগুলো টুকটুক করে করব, যেহেতু শরীর খারাপ। এদিকে বিছানা তোলা হয়ে গেছে আর শোকেসটাও গোছানো হয়ে গেছে। দেখো অন্ধকার আসছে, চারিদিকে মেঘলা আকাশ তো, আর জানলা তো সব বন্ধ, মশার জন্য জানলা একদমই খোলা যায় না। তো এটা একটু খুলে দিয়েছি আর ওটাও খুলে দিয়েছি। এদিকে কারেন্টও নাই, কারেন্টটা যে কী যাওয়া যাচ্ছে, এই পুজো এসছে আর এখন কারেন্টটা খালি চলে যাচ্ছে। আর এদিকে আমার ছেলের কি জ্বর, কালকে তো সারাদিন শোয়া, কিচ্ছু খায়নি, এখনও গায়ে জ্বর রয়েছে। বাবু কিছু খাবি? ওই যে এক্ষুনি জিজ্ঞাসা করলাম খাবি না, কোনো কিছুতেই মানে খাওয়াতে পারছি না, খেতেই চাইছে না। আমার ছেলে এত খেতে ভালোবাসে, বাইরের জিনিস মাছ মাংস কিছুই খাচ্ছে না। কাল রাত্রে একটু দুধ খেয়েছে আর কিচ্ছু না। সারাদিনে অল্প কটা ঘি দিয়ে 3-4 গ্লাস মতো ভাত খেয়েছে, তারপর ওষুধ দিয়েছিলাম, আবার রাত্রে একটু দুধ দিয়েছি, তাই খেয়ে শুয়ে রয়েছে, কিচ্ছু খাবে না। আর রান্না করে করে তো ভাত সব ফেলানো যাচ্ছে। দুপুরে কি খাবি? কিছু খাবি না? কিছু খাবে না। জল দিয়ে রেখেছি এতটা ভাত, কে খাবে? আমারও তো শরীর খারাপ, আমি খেতে পারবো না। আর এদিকে রয়েছে সেই কালকে পাবদা মাছের ঝাল করেছিলাম, সেইভাবেই ধরা রয়েছে। জ্বরের মুখ তো কিছুই ভালো লাগছে না খেতে। জল নিয়ে নিয়েছি, আর এখানে একটু সার্ফ আর একটু নুন দিয়ে নিয়েছি সাথে, নিয়ে এবার ঘরটাকে ভালো করে মুছে নেব। এদিকে খাওয়া দাওয়া চলছে। এখন রান্না করলাম গরম গরম আলু সিদ্ধ ভাত, আর এদিকে ডাল সিদ্ধ, আর এদিকে ছেলে খাচ্ছে ঘি দিয়ে, ডাল সিদ্ধ দিয়ে আর আলু দিয়ে। আর এখানে রয়েছে দেখো, এখানে রয়েছে পাবদা মাছের সর্ষে বাটা কালকের, আমি খাবো না, আমি গরম গরম আলু সিদ্ধ ভাত এই দিয়ে খেয়ে নেব। বাবু একটু ঘি দে তোর মধ্যে। দুপুরে গরম গরম ভাতই ভালো লাগে। কি করব, জ্বরের জন্য সকালবেলা রান্না বান্না কিছুই করতে পারছি না। কত ঘি দিলি বাবা, এত ঘি খেলে তো।
খাবে না, খাইয়ে নে।
আমার ছেলে বলছে এ বেটা খেয়ে নে, মানে হিন্দিতে বলছে হে বেটা খেয়ে নে, হিন্দি আবার প্লাস বাংলা। এর কাছে চলে আসবে হ্যাঁ ভাষা শিখতে, হিন্দি বাংলা সব কিছু একসাথে। দেখো কত সুন্দর মাখিয়েছি। এই আলু সিদ্ধ আর এই ডাল সিদ্ধ দিয়ে মাখিয়ে খাওয়া, উফ কী যে টেস্ট, মাছ মাংস ফেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে।
একটু ঘুমানো কি যায় আমার ছেলের জন্য, আমার চোখে ঘুম, একটু ঘুমাচ্ছিলাম, বাবা পাশে ফোন নিয়ে ফ্রি ফায়ার খেলেই যাচ্ছে। আমি বলছি একটু আসতে দে, শুনছে না, ও ফোন খেলেই যাচ্ছে, একটু ঘুমানো যায়। তা একটু বাইরে এসে বসলাম। আজকে বৃষ্টি হলো না, বেশ ওয়েদারটা বেশ ভালোই গেল, কত সুন্দর রৌদ্র সেরকম উঠিনি, মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি হলো না। রোজ রোজ বৃষ্টি একদম ভালো লাগে না, কিন্তু গরম সেই অজস্র গরম, গরমটা রয়েই গেছে, শীতকাল না আসা পর্যন্ত গরম যাবে না। আর এখন ভাদ্র মাস পড়ে গেছে, বৃষ্টি হবে থেকে থেকে আবার একটু রোদ্দুর হবে আর গরম। দেখতে দেখতে পুজো চলে আসলো। আকাশের দিকে তাকালেই মনটা আনন্দে ভরে ওঠে যে এই তো আগের বার গেল পুজো, এবার আবার চলে আসলো পুজো। মানে দিন বছর আর মাস যাচ্ছে জলের মতো, ভাবাও যাচ্ছে না কী করে চলে যাচ্ছে। আর আমরাও একটু একটু করে বয়সের কাছে সয়ে যাচ্ছি। ধীরে ধীরে আমাদের বয়সও বাড়ছে আর সময় চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে। ঘুম দিয়ে উঠলে না চোখটা বড় বড় লাগে।
রাতের জন্য আলু ভাজা করতে হবে। ছেলে বলে গেছে মা আলু ভাজা করো, তো এখন আলু নিয়ে বসে গেছি কাটতে, আলুটাকে ভাজা করব। আলু ভাজা ডালের সাথে হলে ভালো লাগে, কিন্তু ডাল ছিল আজকে টক ডাল, তো ভাবলাম যে তাহলে একটু ঝাল ঝাল করে করে আলুটাও ভাজি, ভালো লাগবে, জ্বরের মুখ তো খেতে ভালো লাগবে। তো এবার আলুটাকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। আমি আলুর ছাল ছাড়িয়েই কাটি, অনেকে দেখি ছাল শুদ্ধ কাটে, তো আমি এই ছালটাকে বরাবরই ছাল ছাড়িয়ে তারপরে আলুটাকে কুচাই।
আলুটা কাটা হয়ে গেছে, এবার একটু ভালো জল দিয়ে আলুটাকে ধুয়ে নিচ্ছি। আলু ভাজা হয়েছে, আর ছেলের কোনো কথা হবে না। এর মধ্যে যদি একটু ডিম দিয়ে দিই তাহলে ওর খাওয়া হয়ে যাবে। আসলে ওর জ্বর তো, মুখে কোনো রুচি নেই ওর। আমারও সেই একই সেম, কিছুই খেতে ভালো লাগছে না। তো যে আলু ভাজাটা করবো আর টক ডাল আছে, এই দিয়ে হয়ে যাবে রাত্রিরে। না, এই যে হয়ে গেছে, এবার ভাজবো। আলু ভাজাটা জল ঝরাতে দিচ্ছিলাম। এদিকে ছেলের আর আমার ভাত বাড়া হয়ে গেছে, আর আমি বসে গেছি খেতে। আমার খুব খিদে পেয়েছে, আর ছেলে আসতে চাইছে না, পাখা চলছে বলে ও শীত করছে। ও বলছে তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। আমি ডাকতেই আছি। আলু ভাজা আর ডাল। তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা। এদিকে বিছানা পাতা রেডি, এখন শুয়ে পড়বো। প্রায় এখন 12টা বেজে গেছে, আর বেশি রাত করবো না, ঘুম এসে গেছে। একটু ফোন দেখছিলাম খাওয়া দাওয়ার পরে, তারপর হাজব্যান্ড আসলো, খাওয়া দাওয়া করলো, করে শুয়ে পড়েছে। এবার আমি যাবো গিয়ে শোবো। তো চলো গুড নাইট। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো টাটা।